আমাদের প্রিয় বাউফলটাকে আমরা সুন্দর করতে চাই। তোমাদেরকে দিয়ে আমাদের পটুয়াখালীটাকে আমরা বিনির্মাণ করতে চাই। তোমাদেরকে দিয়ে আমাদের বরিশালটাকে আমরা সাজাতে চাই। তোমাদেরকে দিয়ে আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে মানবিক বাংলাদেশে বিনির্মাণ করতে চাই। আমাদের বাংলাদেশে এখন সবচেয়ে কিসের সংকট? তেলের সংকট, গ্যাসের সংকট, টাকার সংকট না, আমাদের দক্ষতার সংকট না। আমাদের দক্ষ লোক আছে, আমাদের ক্যাপাবল লোক আছে, আছে বলেই তো একটা কথা তোমাদের বলি, এই তোমাদের বলি, এই তোমরা যারা 2024 সালের 5ই আগস্ট থেকে 9 আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না, কোনো পাওয়ার ছিল না, কোনো প্রশাসন ছিল না, পুলিশ ছিল না, বিডিআর ছিল না, আর্মি ছিল না। ওই 4 দিন এই দেশটাকে যারা পরিচালনা করেছে তারা কারা? কারা তারা? এই তোমরা। তোমরা যদি 4 দিন পরিচালনা করতে পারো, আমি বিশ্বাস করি এই শিক্ষার্থীরা যদি ওরকম একটা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে পারো, আগামী দিনে বাংলাদেশটাও আমরা পরিচালনা করতে পারবো। সেদিন ছাত্রদের কাছে পুলিশ গাড়ি থামিয়ে চেক করেছে, তার গাড়ি লাইসেন্স দেখাতে বাধ্য হয়েছে, দেখিয়েছে, সম্মান করেছে। এবং সেই ছাত্র কিন্তু তোমাদের মতো ইন্টারের ছাত্ররা আমার গাড়ি 3বার চেক করেছে। আমি ঢাকা থেকে বরিশালে এসেছি, 4বার আমার গাড়ি থামিয়েছে, নেমেছি, ভালোবাসা দেখিয়েছে, সম্মান দেখিয়েছে, ও ভাই আপনি এলাকায় যাবেন, আচ্ছা ঠিক আছে। কিন্তু আমার খুব ভালো লেগেছে যে এই ছেলেরা রাত ভর, রাত দিন 24 ঘন্টা একটা সরকারবিহীন বাংলাদেশকে তারা পাহারা দেওয়ার দায়িত্ব নিয়েছে। সেই বাংলাদেশকে তোমরা যারা পাহারা দিয়েছো, তোমাদেরকে আগে সিদ্ধান্ত নিতে হবে মানবিকতা এবং নৈতিকতার জায়গায় পাশবিকতা যেন তোমাদেরকে দখল করতে না পারে, তার জন্য তোমাকে আগে পাহারাদারির দায়িত্ব পালন করতে হবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাকে এই কথাটা বলতে চায়, ইসলামী ছাত্র শিবির বলতে চায়, শিক্ষা যদি ঠিক মতো থাকে তাহলে আমাদের শিক্ষককে আমরা যথাযথ সম্মান করতে পারবো। শিক্ষার অর্থ হচ্ছে আমি আমার মা বাবাকে সম্মান করতে পারবো। তুমি একটা কথা ভালো করে খেয়াল করো, আমাদের বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলো, সেখানে শিক্ষিত মানুষের বাবা মা না অশিক্ষিত মানুষের বাবা মা? কেন? তার মানে সে শিক্ষাটা যথাযথভাবে ধারণ করতে পারে নাই, পারে নাই বলেই সে তার বাবা মার দোয়া নিতে পারে নাই, পারে নাই বলেই সে তার বাবা মাকে নিয়ে একসাথে থাকতে পারে নাই, পারে নাই বলেই এই জন্য বাবা মারও কোনো দায় আছে কিনা সেটাও আমাদেরকে খুঁজে দেখতে হবে। আমাদের প্রতিষ্ঠানগুলো কোনো সীমাবদ্ধতা আছে কিনা তাও আমাদেরকে খুঁজে দেখতে হবে। কেন খুঁজতে হবে? বিগত 15 বছর আমাদের দেশকে, জাতিকে ধ্বংস করার জন্য অন্যান্য যত খাত এবং বিভাগকে ধ্বংস করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করা হয়েছে কোন বিভাগকে? শিক্ষা খাতকে।
বিগত 15 বছরের ফ্যাসিস্ট সরকার সবচেয়ে বেশি আঘাত করেছে এই শিক্ষা খাতকে। তারা জানে শিক্ষা খাতকে ধ্বংস করা গেলে একটা জাতিকে কি করা যায়, ধ্বংস করা যায়। ইসলামী ছাত্র শিবির, আলহামদুলিল্লাহ, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমাদের প্রিয় বড় বন্ধুরা, বড় মানুষেরা, বড় ভাইয়েরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছে। আমাদের ছাত্রীরা তোমাদের প্রিয় ভাইয়ের প্রতি, প্রিয় বোনদের প্রতি আস্থা রেখেছে। ইসলামী ছাত্র শিবিরের হাতে যদি আমরা বিশ্ববিদ্যালয়টা শিক্ষকদের পাশাপাশি তুলে দিতে পারি, তাহলে শিক্ষার প্রকৃত মান এখানে রক্ষা করা সম্ভব হবে। তারা আস্থা রেখেছে বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আমি আবার তোমাদের বলি, সেখানে তারা ইসলামী ছাত্র শিবিরকে ভোট দেয় নাই, তারা ভোট দিয়েছে একজন ভাই হিসাবে। আমি আবার পরিষ্কার বলি, তারা ছাত্র শিবিরকে ভোট দেয় নাই, একজন ছাত্র ভোট দিয়েছে, সে যেন তার বোনকে এখানে নিরাপদ দেখতে চায়। একজন ছাত্রী ভোট দিয়েছে এই জন্য যে আমি আমার বন্ধুদের নিয়ে, আমার বান্ধবীদের নিয়ে এখানে এমন ভাবে চলাফেরা করব, কেউ যেন আমার দিকে একবার ফিরে তাকাতে লজ্জাবোধ করে। This is Islam, this is ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরকে ভোট দিয়েছে ছাত্র শিবির করার জন্য না। বলেছে, তোমরা খেয়াল করেছো, ভিডিও তো দেখেছো, একটা শিক্ষার্থীর মাথায় হিজাব নেই, সে বলেছে আমার মাথায় আমি এখন হিজাব দিতে পারি নাই, আমি আমার চুল ঢাকতে পারি নাই, আমি ছাত্র শিবির করিও না, কিন্তু ছাত্র শিবির যা করে সেটাকে আমি পছন্দ করি, সেটাকে আমি সমর্থন করি। আমি চাই ছাত্র শিবির তার কাজের মাধ্যমে আমার বিশ্ববিদ্যালয়টা পরিবর্তন করুক, কারণ ওই পরিবর্তিত বিশ্ববিদ্যালয় আমার পরিবর্তন হওয়াটা অনেক সহজ। কেন সহজ? এই জন্য সহজ। প্রিয় শিক্ষার্থীরা, আল্লামা ইকবালের সেই ঘটনায় আসি। সহজ এই জন্য, শক্তি দিয়ে বিশ্ববিদ্যালয়, কলেজ, বাংলাদেশ রাষ্ট্র দখল করা যায় না, পরিচালনা করা যায় না। বরং শক্তি দিয়ে পরিচালনা করতে গেলে আর একটা শক্তি তাকে মোকাবেলা করার জন্য তৈরি হয়ে যায়, যেটা আমাদের বাংলাদেশে বিগত 15 বছরের পর 2024 সালের 5ই আগস্ট আমাদের বড়রা পারে নাই, তোমরা পেরেছ। বিচার মানুষ দিতে পারে না ইসলাম দিতে পারে? ইসলাম দিতে পারে। বিল আদলি ওয়াল ইহসান। এই ন্যায় বিচারের কথা তো সামাজিক ন্যায় বিচার, এটা তো আমাদের দেশ স্বাধীনের মুক্তিযুদ্ধের তিনটা স্তম্ভের এটা একটা স্তম্ভ। সাম্য, মানবিকতা, ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার। সামাজিক ন্যায় বিচার কোথায় পাওয়া যাবে? আমরা করতে পারি না সামাজিক ন্যায় বিচার। 15 বছর না, বিগত 53 বছর আমাদের বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার আমরা পাই নাই, কারণ ইসলাম আমাদের এই সমাজে আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই।
ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, বললাম না, আমার হিজাব ছাড়া বোনটা ইসলামী ছাত্র শিবিরকে পছন্দ করেছে এই কারণে যে আমি ছাত্র শিবির করি না, কিন্তু ছাত্র শিবির যা করে একটা সময় হয়তো এমন হবে যে আমারও হিজাব দিতে ইচ্ছা করবে। আমার একজন ছাত্র এই কারণে ছাত্র শিবিরকে ভোট দিয়েছে, যখন আমি দেখব সবাই মিলে নামাজে যাচ্ছে তখন হয়তো আমারও ইচ্ছা করবে, সবাই যেহেতু নামাজ পড়ছে তাহলে আমিও একটু নামাজে যাই। ইসলামী ছাত্র শিবির এরকম একটা পরিবেশ সরকারি বাউফল কলেজেও তোমাদের সামনে দিতে চায়, এটার জন্য তোমাদেরকে দাওয়াত দিতে চায়। আল্লামা ইকবাল তখন সম্মুখস্থিকে বললেন যে এবার উনি বক্তৃতা করবেন। বক্তৃতা দিতে আসছেন, দাঁড়াইছেন, 1 থেকে 1.5 মিনিট কথা বলেছেন। কথা বলতে গিয়ে ঘেমে গেছেন, শরীর ঘর্মাক্ত হয়ে গেছে, ডায়াস সহ কাঁপতেছে, কারণ প্র্যাকটিস তো নাই। ওনার শক্তি জ্ঞানের না শরীরের? ওনার শক্তি কিসের? শরীরের শক্তি, জ্ঞানের শক্তি নাই, আদর্শের শক্তি নাই। তো যখন কাঁপতেছে তখন আল্লামা ইকবাল বলল, আপনার বক্তৃতা শেষ করেন, অসুবিধা নাই, প্রমাণ হয়ে গেছে। কি হয়ে গেছে? প্রমাণ হয়ে গেছে। যাওয়ার সময় সুমুখস্থিকে আল্লামা ইকবালকে বলতেছিল, 18 ঘন্টা ব্যায়াম করি শরীর থেকে ঘাম বের হইতে চায় না, আর এখানে 1 মিনিট দাঁড়িয়ে বক্তৃতা করতে করতে পুরো শরীরটা ঘামে ভিজে গেল, এটা কিসের শক্তি? আল্লামা ইকবাল তখন বললেন, এটা গায়ের জোরের শক্তি না, এটা কিসের শক্তি? এটা জ্ঞানের শক্তি। এই জ্ঞানের শক্তি যদি তুমি ধারণ করতে পারো তাহলে তুমি শুধু বাউফল না, শুধু বাংলাদেশ না, তুমি বাংলাদেশের বাইরে বিশ্ব পরিচালনায় ভূমিকা পালন করতে পারবা। ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে সেই জায়গায় পৌঁছাতে চায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। তৃতীয় এবং শেষ কথা, আমরা যে বাংলাদেশে বাস করি, এই দেশটা তো আমাদের, এই দেশটা নির্মাণ করতে হবে আমাদেরকে। আগে দেশ করতে হবে না আমাকে আগে আমাকে করতে হবে? সবার আগে বলো, সবার আগে বিশ্বটাকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, সবার আগে নিজকে গড়ো। এই সবার আগে নিজকে গড়ো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদের কাছে সেই আহ্বানটা পৌঁছাতে চায়। ইসলামী ছাত্র শিবির তোমাকে শুধু মিছিল মিটিং এর অনুসারী বানাতে চায় না। মিছিল মিটিং ছাত্র শিবিরের কাজ নয়, এটা একটা ধাপ মাত্র, এটা একটা কর্মসূচি মাত্র, সেটাও তোমাদের দাবি আদায়ের জন্য। এই যে গাজীপুরে তোমরা খেয়াল করেছো, আমাদেরই একমাত্র 13 থেকে 14 বছর একটা বোনকে হিন্দু একটা যুবক তাকে 3 দিন টানা আটকে রেখে তার ইজ্জত নষ্ট করার জন্য সে চেষ্টা করেছে। ইসলামী ছাত্র শিবির তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে। ঠিক করেছে না করে নাই? ঠিক করেছে। এই বিক্ষোভ তো করতে হবে, এই প্রতিবাদ তো করতে হবে, এই প্রতিবাদ ইসলামের বিধান। ইসলামী ছাত্র শিবির এই জন্য হয়তো মিছিল করবে।
তোমরা তো মিছিল করেছো এই জন্য যে আমরা এরকম একটা বৈষম্য যুক্ত একটা বাংলাদেশ চাই না, আমরা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। সেই বাংলাদেশটা বিনির্মাণ করার জন্য তোমরা যখন দাঁড়িয়ে গেছো, তখন পাহাড় সমান একটা ফেসিবাদকে মুক্ত করে তোমরা আসমান সমান একটা মানবিক বাংলাদেশ তোমরা মানুষের কাছে উপহার দিয়েছো। আমার এই বাউফলে 7 জন জীবন দিয়েছে। এই বাউফলের সন্তান 2 থেকে 2.5 শতাধিক ভাইয়েরা কেউ পা হারিয়েছেন, কেউ হাত হারিয়েছেন, কেউ চোখ হারিয়েছেন, কেউ পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ এখনো চিকিৎসাধীন আছেন। তোমরা জানো থাইল্যান্ডে এখনো চিকিৎসাধীন আছেন এই বাউফলের সন্তান। আমরা তাদেরকে বিশেষভাবে স্মরণ করি, সেই শহীদদের সহ আমাদের 2024-এর জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, এখনো পঙ্গুত্ব জীবন যাপন করছেন, তাদের দ্বারা নির্মিত এরকম একটা বাংলাদেশকে সামনের দিকে স্বপ্ন পূরণে তোমাদের কোনো ভূমিকা আছে না নাই? তোমাদের করণীয় আছে না নাই? আছে তোমাদের করণীয়। আমি তোমাদের কাছে অনুরোধ করতে চাই প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মধ্যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কেউ আছে, তোমাদের মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে, তোমাদের মধ্যে কেউ ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছে, তোমাদের মধ্যে কেউ হযরত খাব্বাব, হযরত বেলাল, সালাউদ্দিন আইয়ুবের মতো তোমাদের এখানে কেউ আছে, তোমাদের মধ্যে কেউ খালিদ সাইফুল্লাহ আছে। তাদেরকে এই সমাজটা বিনির্মাণ করার জন্য নিজেকে পরিবর্তন করতে হবে। বিশেষ করে আমাদের মেয়েরা এখানে যারা আছে, তোমাদেরকে এটা মাথায় নিতে হবে। তোমাদের ব্যাপারে বলা হয়, ইসলাম যদি এদেশে চলে আসে, ইসলামী ছাত্র শিবির যদি চলে আসে, বাংলাদেশ জামাত ইসলামী যদি চলে আসে, তাহলে মেয়েদেরকে আর বের হতে দেওয়া হবে না। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় মেয়েরা, তোমাদের কন্যা সন্তানদেরকে ইসলাম যখন আসে নাই তখন সম্মানিত ছিল না জীবন্ত কবর দেওয়া হতো? জীবন্ত কবর দেওয়া হতো। ইসলামের বিপরীত, ইসলামের বাইরের যারা, তারা তোমাদেরকে জীবন্ত কবর দিত। আর ইসলাম এসে তোমাদেরকে মায়ের জাতিতে রূপান্তরিত করে নাই। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মায়ের জাতের পায়ের নিচে মানুষের সন্তানের বেহেশত নির্ধারণ করে দেওয়া হয়েছে। শুধু তাই বলা হয় নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন জানতে চাইলে, রাসূলুল্লাহ, এই সমাজে মানুষের প্রতি আমাদের হক দায়িত্বটা কার কাছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তারপর কে? মা। তারপর কে? তোমার মা। তারপর কে? তোমার বাবা। তো 3 নম্বর পরে চতুর্থ নম্বর পুরস্কারটাকে কি পুরস্কার বলা হয়? চতুর্থ পুরস্কারকে কি পুরস্কার বলেন আপনারা? সান্ত্বনা পুরস্কার। ইসলাম তোমাদেরকে তৃতীয় ধাপে রেখে পুরুষদেরকে চতুর্থ নম্বরে সান্ত্বনা পুরস্কার দিয়েছে।
আর সেই ইসলামকে সামনে রেখে বলা হয় ইসলাম চলে আসছে, তোমাদেরকে ঘরের মধ্যে আটকে রাখা হবে, বরং তোমাদেরকে কবরে নেওয়া হয়েছিল, কবর থেকে মুক্ত করেছে যা, সেটার নাম হলো ইসলাম। সুতরাং সেই ইসলামের ভিত্তিতে আমার পরিচালনা, আমার বাউফল পরিচালনা, আমার পটুয়াখালী, আমার বরিশাল পরিচালনা করতে আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। এটা হলো ছাত্র শিবিরের দাওয়াত। ছাত্র শিবিরের আলাদা কোনো দাওয়াত নাই, ছাত্র শিবিরের আলাদা কোনো এজেন্ডা নাই। যা ইসলামের এজেন্ডা, যা ইসলামের চাহিদা, যা ইসলামের পরিকল্পনা, যা ইসলামের কর্মকাণ্ড, সেটাই ইসলামী ছাত্র শিবিরের কর্মকাণ্ড। কেউ কেউ বলেন জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আলাদা একটা মতবাদ। এটা বিভ্রান্তি, এটা এই আধুনিক যুগের আর একটা ফিতনা আমাদের সামনে, আর একটা যন্ত্রণা আমাদের সামনে তুলে দেওয়া হচ্ছে। ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী আলাদা কোনো মতবাদের নাম নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির ইসলামের আলোকে যেমন সোনার মদিনা হয়েছিল কিছু সোনার মানুষ দিয়ে, আমরা আমাদের বাংলাদেশটাকে কিছু সোনার মানুষ তৈরি করে কিছু সোনার বাংলা আমরা তৈরি করতে চাই। আমরা সোনার বাউফল তৈরি করতে চাই, আমরা সোনার পটুয়াখালী তৈরি করতে চাই, আমরা সোনার বরিশাল তৈরি করতে চাই, আমরা সোনার বাংলাদেশ তৈরি করতে চাই। তার জন্য আজকে ফার্স্ট ইয়ারে যারা এখানে আছো, আমরা তোমাদেরকে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, তোমাদের কাছে বিশেষভাবে আমন্ত্রণ জানাতে চাই, আমরা আমাদের বাংলাদেশকে সোনার বাংলা করতে, আমরা নিজেদেরকে সোনার মানুষ করতে চাই। দেখি ইনশাল্লাহ কারা রাজি আছো? ইনশাল্লাহ রাজি আছো? দেখি সবাই সোনার বাংলার জন্য চাই সোনার মানুষ। বলো আমার সাথে, সোনার বাংলার জন্য চাই, সোনার বাংলার জন্য চাই, সোনার বাংলার জন্য চাই সোনার মানুষ। অনেক ধন্যবাদ তোমাদেরকে। সেজন্য আমাদের কন্যা সন্তান মেয়েদের ব্যাপারে বলা হয়েছে, please give me a good mother, I will give you a good nation. আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাদের একটা ভালো জাতি উপহার দেবো। আমাদের ভাইদের ব্যাপারে, আমাদের সন্তানদের ব্যাপারে বলা হয়েছে, এই সন্তানদের মধ্যে আগামী দিনে কেউ কেউ আবু সাইদ মুগ্ধ হবে। তোমরা সেই আবু সাইদ মুগ্ধ, যে মুগ্ধ কি বলেছিল? কি লাগবে? পানি লাগবে। পানি লাগবে মানে পানি না, পানি লাগবে মানে একটা পিপাসার্ত জাতি, পিপাসার্ত আন্দোলনকামী মানুষের ভিতরের যন্ত্রণা দূর করার জন্য নিজের সমস্ত যন্ত্রণাকে বুকে পিষে ফেটে সে মানুষের কাছে বের হয়েছিল। পানি লাগবে ভাই, পানি। তার পিপাসা ছিল না? ছিল না? তার ছিল। তার ভয় ছিল না? তার জীবন ছিল না? তার গুলির হুমকি ছিল না? সব কিছু মাথায় রেখে সে বলেছিল পানি লাগবে ভাই, পানি। আজকে বাউফলে আমার সামনে যারা মুগ্ধ মানুষেরা বসে আছো, একটা আহ্বান করে বক্তব্য শেষ করতে চাই।
সে বলেছিল পানি লাগবে ভাই, পানি। তোমরা বলতে হবে মাদক মুক্ত বাউফল লাগবে ভাই, মাদক মুক্ত বাউফল আমরা উপহার দেব। তোমাদেরকে বলতে হবে সন্ত্রাস মুক্ত বাউফল লাগবে ভাই, বাউফল বলতে হবে, না হলে তোমরা মুগ্ধের সাথে বেইমানি করবে, না হলে তোমরা আবু সাঈদের সাথে বেইমানি করবে। তোমাদেরকে বলতে হবে অবৈধ অস্ত্র মুক্ত একটা বাউফল লাগবে ভাই, পারবা এটা তোমরা? পারবা এটা তোমরা? তাহলে তোমাদের বিশ্ববিদ্যালয়ের এই মাঠ নিয়ে কেন এই কথা বলা হয়? কেন বলা হয়? কেন পত্রিকায় উঠতেছে? এটা শুধু সাংবাদিকদের দোষ দিলে হবে না, শুধু প্রশাসনের দোষ দিলে হবে না, শুধু রাজনৈতিক নেতাদের দোষ দিলে হবে না। আজকে তোমাদেরকে দায়িত্ব দিয়ে যেতে চাই। সরকারি বাউফল কলেজের মাঠ এখন যেন মাদকের হাট। আমার এই বক্তব্য কি আমার বক্তব্য না, এটা বাউফলের মানুষের বক্তব্য। কেন আজকে এই কথা শুনতে হবে? আমাদের বাউফলের স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোর মাঠ এক একটা যেন মাদকের হাট। হাট মানে কি? ওখানে শুধু খাওয়া হয় না, ওখানে পরস্পর পরস্পরে বিক্রি করে। আবু সাইদ মুগ্ধের মতো তোমাদের কাছে বের হয়ে বলতে হবে মাদক মুক্ত বাউফল লাগবে ভাই, আমরা মাদক মুক্ত একটা বাউফল দেব। সন্ত্রাস মুক্ত বাউফল লাগবে ভাই, আমরা সন্ত্রাস মুক্ত একটা বাউফল দেব। তোমাদেরকে বলতে হবে অস্ত্র মুক্ত একটা বাউফল লাগবে ভাই, আমরা অস্ত্র মুক্ত একটা বাউফল দেব। তাহলে আবু সাইদ মুগ্ধের সুন্দর এই বাংলাদেশের জন্য তারা যে জীবন বাজি রেখেছেন সেটা আমাদের দ্বারা বাস্তবায়ন করা সম্ভব হবে। আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের এই সরকারি বাউফল কলেজ, এটাকে আমরা শুধু বাউফল কলেজ দেখতে চাই না, এই বাউফল কলেজের অবকাঠামোগত দিক থেকে যে সীমাবদ্ধতা আছে, ইনশাআল্লাহ আমি তোমাদের একজন ভাই হিসাবে, আমি তোমাদের একজন বন্ধু হিসাবে, আমি তোমাদের একজন ক্ষুদ্র অভিভাবক হিসাবে, আমার প্রিয় বাবা মরহুম অধ্যাপক সিরাজউদ্দিন সাহেবের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠানকে অবকাঠামোগত দিক থেকে যত সুন্দর করা যায় সবটুকু আমরা করব। কলেজে, বিশ্ববিদ্যালয়ে যে যে সাবজেক্ট এসেছে, আরো কি সাবজেক্ট এখানে উন্মুক্ত করা যায়, আরো কি সাবজেক্ট এখানে দেওয়া যায়, সেটার জন্য আমরা চেষ্টা করব। আমাদের সম্মানিত শিক্ষক বৃন্দের আরো কি সুযোগ সুবিধা দিলে এখানে বিজ্ঞান, প্রযুক্তি, ইসলাম, ধর্ম, আদর্শ কিভাবে আরো মজবুত করা যায় সেটার জন্য এই প্রতিষ্ঠানে আমরা সবাই মিলে কাজ করব। আমার সেই প্রত্যাশা ব্যক্ত করে, সেই আহ্বান রেখে, এবং এই সরকারি কলেজে আজকে যারা ফার্স্ট ইয়ার হিসাবে এখানে সংযুক্ত হয়েছে, তোমাদের আজকের অধ্যায় যেন সোনালী একটা অধ্যায় হিসাবে ভবিষ্যতে তোমরা দেশ এবং জাতি বিনির্মাণের পাশাপাশি নিজেকে জান্নাত উপযোগী একজন মানুষ হিসেবে গড়ে তুলতে পারো।
শেষ পরিণতি কি? তোমাদের মতো ছাত্র, তোমাদের মতো ছাত্রীরা কেউ তো এখন পর্যন্ত দেশে মারা যায় নাই, গেছে মারা যায় নাই, তোমারও যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কখন মারা যাবা? মাস্টার্স পাস করবা, সংসার করবা, চাকরি করবা, ব্যবসা করবা, তারপর মারা যাবা, তাই তো? কোনো গ্যারান্টি নাই। ইসলামী ছাত্র শিবির এই কথাটা তোমাকে মনে রাখার জন্য আজকে স্মরণ করায়। তোমাকে মনে রাখতে হবে, যে কোনো সময় তোমার চোখ বন্ধ হয়ে গেলে দুনিয়ার সকল সফলতা শেষ হয়ে যাবে। সফলতা হচ্ছে ফাকাদ ফায়াজা ফাউজান আযীমা উদখিলাল জান্নাহ, যদি তুমি জান্নাতে প্রবেশ করতে পারো তাহলেই কেবল তুমি সফল হবে। তুমি 5টা বিল্ডিং এর মালিক, তুমি 3টা গাড়ির মালিক, তুমি 3টা স্ট্যান্ডের মালিক, তুমি বহু কিছু করলা, তুমি সবগুলো জিপিএ 5 গোল্ডেন পেয়েছো, তুমি অনার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছো, বিশ্ববিদ্যালয়ের টিচার হয়েছো, তুমি সচিব হয়েছো, ডিসিএসপি হয়েছো, শিক্ষা ক্যাডারে তুমি উত্তীর্ণ হয়েছো, তোমার জন্য সমস্ত দরজা খোলা। ইসলামী ছাত্র শিবিরই শুধুমাত্র তোমাকে সংবর্ধনা দিচ্ছে না, ইসলামী ছাত্র শিবির অপেক্ষা করছে আগামী দিনে তুমি ভালো রেজাল্ট করবে, সেখানে তোমার জন্য সমস্ত দরজা উন্মুক্ত করে তোমার জন্য আমরা বিশ্ববিদ্যালয় উন্মুক্ত করে রেখেছি। তুমি বিশ্ববিদ্যালয়ে আসবে, তোমাকে welcome. তুমি বুয়েটে যাবে, তোমাকে welcome. তুমি মেডিকেলে পড়বে, তোমাকে welcome. আমি আমার অহংকার থেকে আল্লাহর কাছে সাহায্য চাই। এই বাউফলের অনেক মেয়েদেরকে, অনেক ছেলেদেরকে, আমার ভাইদেরকে, আমার বোনদেরকে অনেক অভিভাবক বলেছে অমুক কোচিং এ ভর্তি করে দেন মাসুদ ভাই। আমি বলেছি ঠিক আছে, পাঠিয়ে দেন। শুধু কোচিং এ না, তাকে বিশ্ববিদ্যালয়, তাকে মেডিকেলে ভর্তির জন্য তার জ্ঞানগত যোগ্যতায় যতদূর যাওয়া দরকার আমরা ততদূর যাব। আমাদেরকে শক্তি দিয়ে কেউ মোকাবেলা করতে পারবেন না। ইসলামী ছাত্র শিবির এমন আদর্শিক শক্তি অর্জন করবে, বাউফল না গোটা বাংলাদেশে ছাত্র শিবিরকে শক্তি দিয়ে মোকাবেলা করা যাবে না। ছাত্র শিবিরকে মোকাবেলা করতে হলে আদর্শ দিয়ে আমাদেরকে মোকাবেলা করতে হবে, কারণ আমরা আদর্শ ছাড়া কোনো শক্তিকে ভয় পাই না। প্রিয় শিক্ষার্থীরা, আসো আমরা আমাদের সেই বাংলাদেশ বিনির্মাণে সুন্দর একটা সমাজ যদি আজকে রচনা করতে চাই, তাহলে আমাদের জন্য দায়িত্ব হচ্ছে তোমাদের উচ্চ শিক্ষার জন্য। আমি শুধু বলছি যে শুধু বাউফলে নয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, শুধু প্রকৌশল বিশ্ববিদ্যালয় নয় ঢাকা, শুধু রুয়েট সুয়েট নয়, শুধু ঢাকা মেডিকেল নয়, সলিমুল্লাহ মেডিকেল নয়, শেরেবাংলা মেডিকেল নয়, তোমাদের জন্য আজকে গোটা পৃথিবীর শিক্ষার জগৎকে আমরা উন্মুক্ত করে দেবো ইনশাআল্লাহ। কোথায় যেতে চাও তোমরা, আমরা সেখানে পৌঁছে দেবো তোমাদের। ইসলামী ছাত্র শিবিরের পাশে থেকে আমি একজন ছাত্র শিবিরের কর্মী, আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা ঢাকা মেডিকেলে পড়তে চাও, তোমাদের জন্য আমাদের দরজা উন্মুক্ত। তোমরা বুয়েটে পড়তে চাও, তোমাদের জন্য আমাদের দরজা উন্মুক্ত। ছাত্র শিবির তোমাদেরকে শুধু বুয়েট, কুয়েট, সুয়েট, মেডিকেল, বিশ্ববিদ্যালয়।